বিনামূল্যে গ্যাস থেকে জব কার্ড হোল্ডারদের নিয়ে বড় বার্তা, দিদির দশটি শপথ। নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি ঋতুশ্রী মজুমদার। শুক্রবার লোকসভা নির্বাচনের দু হাজার চব্বিশের প্রথম দফা, দেশের পাশাপাশি ভোট হবে উত্তরবঙ্গের তিন লোকসভা আসনে। নির্বাচনের মুখে ইস্তেহার প্রকাশ করল Trinamul Congress, যেখানে মোদীর পাল্টা দিদির দশটি শপথের কথা উল্লেখ করা হয়েছে, যেখানে সবার জন্য বাড়ি থেকে শুরু করে বিনামূল্যে গ্যাস দেওয়ার কথা বলা হয়েছে। আজ বুধবার দিদির দশটি শপথ এই ইস্তেহার প্রকাশ করেন প্রাক্তন অর্থমন্ত্রী তথা তৃণমূলের বর্ষিয়ান নেতা অমিত মিত্র। তিনি বলেন, মুখ্যমন্ত্রী মানুষের উন্নয়ন চান, কিন্তু যেভাবে কেন্দ্র রাজ্যের প্রতি কার্যত শোষণ নীতি চালাচ্ছে, বকেয়া টাকা থেকে শুরু করে কোনো সাহায্যই করছে না বলেও দাবি করেন অমিত মিত্র। এরপরেও মানুষের কল্যাণের কথা মমতা বন্দ্যোপাধ্যায় মনে করেন। তৃণমূলের তরফে ইস্তেহারে যে দশটি প্রতিশ্রুতি দেওয়ার কথা বলা হয়েছে সেগুলি এক নজরে দেখে নেওয়া যাক। শাসক দলের ইস্তেহারে জব কার্ড হোল্ডারদের একশো দিনের গ্যারান্টিযুক্ত কাজ দেওয়ার কথা বলা হয়েছে। দৈনিক চারশো টাকা মজুরিতে এই কাজ করানো হবে। পাশাপাশি পঁচিশ বছর পর্যন্ত সব স্নাতক এবং ডিপ্লোমা হোল্ডারকে বিভিন্ন প্রশিক্ষণ দেওয়ার কথা বলা হয়েছে। একই সঙ্গে রাজ্যের বিভিন্ন জনগোষ্ঠীর যুবকদের উন্নতির স্বার্থে উচ্চশিক্ষা বৃত্তির উল্লেখ করা হয়েছে তৃণমূলের ইস্তেহারে। বলা হয়েছে স্টুডেন্ট ক্রেডিট কার্ড প্রদানের কথাও। পাশাপাশি দেশের সকল দরিদ্র পরিবারের জন্য পাকা বাড়ি তৈরির শপথ দিদির ইস্তেহারে। একসঙ্গে দারিদ্র্য সীমার নিচে রয়েছে এমন পরিবারগুলিকে রান্নার গ্যাস বিনামূল্যে দেওয়ার প্রতিশ্রুতি। তবে বছরে মাত্র দশটি সিলিন্ডার দেওয়া হবে। পরিবেশ বান্ধব রন্ধনের অভ্যাসের মাধ্যমে বাড়ানো হবে। দিদির দশটি শপথের মধ্যে রয়েছে দুয়ারে রেশন ব্যবস্থা চালু করার কথাও। একই সঙ্গে রেশন কার্ড হোল্ডারদের প্রতি মাসে পাঁচ কেজি রেশন বিনামূল্যে দেওয়া হবে বলে জানানো হয়েছে। বার্ধক্য ভাতা বৃদ্ধি করে প্রতি মাসে হাজার টাকা করে দেওয়ার প্রতিশ্রুতি দিদির দশটি শপথে। ষাট বছরের বেশি বয়সীদের এই সুবিধা দেওয়া হবে, ফলে বছরে বারো হাজার টাকা নিশ্চিত প্রাপ্য হবে। দেশ জুড়ে পেট্রোল, ডিজেল এবং এলপিজি সিলিন্ডারের দাম নিয়ন্ত্রণের কথা বলা হয়েছে তৃণমূলের ইস্তেহারে। উল্লেখ করা হয়েছে প্রাইস স্টেবিলাইজেশন ফান্ড তৈরি। অন্যদিকে স্বামীনাথন কমিশনের সুপারিশ মেনে ন্যূনতম সহায়ক মূলক প্রদানের আইনগত গ্যারান্টি দেওয়া হয়েছে। তবে সিএএ কিংবা এনআরসিতে তৃণমূলের নীতি অনুযায়ী এই আইনকে বিলুপ্ত করার কথা বলা হয়েছে। এমনকি অভিন্ন দেওয়ানি বিধি প্রয়োগ করা হবে না বলেও উল্লেখ করা হয়েছে তৃণমূলের ইস্তেহারে। ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।
Good afternoon, and on behalf of the All India Trinamul Congress, we welcome you to this special program where we just released the manifesto. On my right and on my left are my two colleagues who will be conducting today's program, Doctor Amit Mitra member of the All India Working Committee of the All India Trinamul Congress, and you all know about him. And he's not only nationally but internationally recognized as an economist of repute. We have Doctor Mitra here with us, former finance minister of the state, and on my left, the head of the All India Trinamool Congress's Women's Organization, Minister Chandrima Bhattacharya. Today's press conference will be primarily in Bangla, not in English. It will be in Bangla. First, Doctor Mitra, then Chandrima Bhattacharya, then back to Doctor Mitra. So, today's manifesto is what we are committed to do when T M C, as part of India, will form the union government. This is what we are committing to do when T M C, as part of India, will form the union government. Over to Doctor Mitra.
যে কথাটি ইংরেজিতে আমাদের পার্লামেন্টের member, leader of the Rajya Sabha Derek O'Brien বলেছেন, সেটাকে আমি বাংলায় বলি। প্রথমে, Trinamul Congress ইন্ডিয়া জোটের সঙ্গে কেন্দ্রীয় সরকার গঠন করা মাত্রই এইসব প্রতিশ্রুতিগুলি পূরণে প্রতিজ্ঞাবদ্ধ থাকবে থাকবে। Trinamul Congress ইন্ডিয়া জোটের সঙ্গে কেন্দ্রীয় সরকার গঠন করা মাত্রই এইসব প্রতিশ্রুতিগুলি পূরণে প্রতিজ্ঞাবদ্ধ থাকবে। এই ম্যানিফেস্টো বা ইস্তাহারের এই হচ্ছে তার ফান্ডামেন্টাল বেডরক। এবারে আমি আসছি, আপনারা এই যখন ম্যানিফেস্টোটি পাবেন তখন আপনার আবেদনটা পড়ে দেখবেন, যেটা Mamata Bandyopadhyay, chairperson of All India Trinamool Congress, তার নিজের লেখা, ছোট্ট, সংক্ষিপ্ত এবং ক্ষুরধার।
দুটো চারটে কথা সেখান থেকে আপনাদের একটু পয়েন্ট করে দিতে চাই, কেন্দ্রবিন্দুগুলো বলে দিতে চাই। BJP পরিচালিত কেন্দ্রীয় সরকার মিথ্যা প্রতিশ্রুতি আপনারা খুঁজে পাবেন এই ম্যানিফেস্টোতে, যার ইন্ডিকেশন মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন আবেদনে। ইচ্ছাকৃত বঞ্চনা, ইচ্ছাকৃত। তার সঙ্গে আপনারা পাবেন এমন একটি মনোভাব যা শুধু মানুষকে অসম্মান করার, অসম্মান করার মনোভাব খুঁজে পাবেন আপনারা এই আবেদনে। খুঁজে পাবেন কিভাবে এই BJP পরিচালিত কেন্দ্রীয় সরকার মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, যেগুলো মৌলিক অধিকার, সেগুলো কিভাবে তারা ছিনিয়ে নিচ্ছে, অস্বীকার অস্বীকার করছে। আর খুঁজে পাবেন যুক্তরাষ্ট্রীয় ধর্মনিরপেক্ষ এবং গণতন্ত্রের নীতিগুলি কিভাবে নিরলসভাবে ক্ষুণ্ণ করে চলেছে, তার প্রতিচ্ছবি পাবেন আপনারা। পাবেন কিভাবে বিরোধীদের কণ্ঠ রোধ করছে। আমাদের নেতৃত্ব যখন দিল্লিতে গিয়েছিলেন, তারা তাদের অপমান করেন, হেনস্থা করেন, আটকে রাখেন এবং তারপরে নিশানা করেন, টার্গেট। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন এই আবেদনে, আমি ওকে কোট করছি, আমি দৃঢ় সংকল্প করছি যে বাংলা ও দেশের স্বার্থ বিরোধী অপশক্তিকে দমন করব। সেহেতু এই এই ম্যানিফেস্টো তৈরি হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পথ প্রদর্শক প্রদর্শক চিন্তার মাধ্যমে, দূরদর্শিতার প্রতিফলিত এই ইস্তেহার। এবারে আমরা আসছি সোজা দিদির শপথ।
দশটি বক্তব্য দিদি শপথ করে আপনাদের সামনে রাখছেন এই ইস্তাহারের মাধ্যমে। প্রথম, বর্ধিত আয় শ্রমিকের সহায়। দিদির শপথ, বর্ধিত আয় শ্রমিকের সহায়। সমস্ত জব কার্ড হোল্ডারদের একশো দিনের গ্যারেন্টিযুক্ত কাজ প্রদান করা হবে এবং সমস্ত শ্রমিকরা দেশ জুড়ে দৈনিক চারশো টাকা বর্ধিত ন্যূনতম মজুরি পাবেন। দিদির শপথের নাম্বার ওয়ান। এবারে দিদির শপথ দুই, দেশ জুড়ে বাড়ি হবে সবারই। দেশের সকল দরিদ্র পরিবারের জন্য আবাসন নিশ্চিত করা হবে। প্রত্যেককে নিরাপদ ও পাকা বাড়ি প্রদান করা হবে। দিদির শপথ তৃতীয়, জ্বালানির জ্বালা কমবে, দেশের জ্বালা ঘুচবে। প্রত্যেক বিপিএল পরিবারকে বছরে বিনামূল্যে দশটি সিলিন্ডার দেওয়া হবে। বিনামূল্যে দশটি সিলিন্ডার দেওয়া হবে, যাতে তারা পরিশ্রুত রান্নার জ্বালানি পেতে পারে। এর মাধ্যমে পরিষেবা, এনভায়রনমেন্ট বান্ধব রন্ধন প্রক্রিয়া ব্যবহারের অভ্যাস বাড়ানো হবে। ভুলে যাবেন না, এর মধ্যে পরিবেশ বান্ধব, যে সম্বন্ধে পরে আমরা আলোচনা করতে পারি, রয়েছে। এবারে দিদির শপথ চতুর্থ নম্বর, অনেক হয়েছে শাসন, এবার দুয়ারে রেশন। প্রতি মাসে প্রত্যেক রেশন কার্ড হোল্ডারকে পাঁচ কেজি বিনামূল্যে রেশন, চাল, গম, শস্য প্রদান করা হবে। রেশন প্রত্যেক সুবিধাভোগীর দোর গোড়ায় পৌঁছে বিনামূল্যে পৌঁছে দেওয়া হবে, টু the door step.
দোরগোড়ায় বিনামূল্যে পৌঁছে দেওয়া হবে। দিদির শপথ পঞ্চম, আমাদের অঙ্গীকার নিরাপত্তা বাড়বে সবার। আমাদের অঙ্গীকার নিরাপত্তা বাড়বে সবার। প্রান্তিক জনগোষ্ঠীর যুবকদের উন্নতির স্বার্থে অন্যান্য অনগ্রসর শ্রেণী, তপশিলি জাতি ও তপশিলি উপজাতিভুক্তদের জন্য উচ্চশিক্ষা বৃত্তি বৃত্তি বাড়ানো হবে। উচ্চশিক্ষা বৃত্তি বাড়ানো হবে। ভারতের ষাট বছরের বেশি বয়স্ক ব্যক্তিদের জন্য বিদ্যমান বার্ধক্য ভাতা বৃদ্ধি করে প্রতি মাসে এক হাজার টাকা, বার্ষিক যেটা বার্ষিক বারো হাজার টাকা করা হবে। দিদির শপথ ছয় নম্বর, বর্ধিত আয় নিশ্চিত এবার, ফুটবে হাসি অন্নদাতার।